আপনার ভেতরে যদি তাকওয়া থাকে, আল্লাহর ভয় যদি থাকে, তাইলে আপনার দাম বেড়ে যাবে। আর আপনার ভেতরে যদি আল্লাহর ভয় থাকে না, তাইলে আল্লাহর সৃষ্টির তামাম কিছু আপনার দিকে ঘৃণার চোখে তাকাবে। আপনি আমারে বলবেন যে আমি তো প্রতিদিনই সূরা ইখলাস তেলাওয়াত করি, আমি তো প্রতিদিনই আল্লাহর কুরআন পড়ি, আমি তো প্রতিদিনই আল্লাহরে আল্লাহ বলিয়া ডাকি, আমি তো প্রতিদিনই আমার রিজিকের জন্য আল্লাহর কাছে চাই, আমি তো প্রতিটা দিন আমার অভাবের জন্য আল্লাহর কাছে দোয়া করি, তাইলে আমার অভাব যায় না কেন? তাইলে আমার ঋণ মুক্ত হয় না কেন? তাইলে আমার রোগ যায় না কেন? কারণ আপনি ইমানের দৌলতে, ইমানের দৌলত আপনার ভেতরে নাই, আপনার ভেতরে তাকওয়া নাই, এজন্য আল্লাহর দেখানো পথ আপনার কোনো কাজে আসতেছে না। আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বললেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম। ওই ইসলামের জন্য আল্লাহর নবীর সাহাবীরা কত ত্যাগ স্বীকার করেছেন, উনাদের সম্পদকে ছেড়ে দিয়েছেন, স্ত্রী পুত্রকে ছেড়ে দিয়েছেন, উনাদের সব কিছু ছেড়ে দিয়েছেন, বিলাসী জীবনকে পর্যন্ত ছেড়ে দিয়েছেন, আল্লাহর পথে চলে গেছেন, রাসূলুল্লাহর মহব্বতের রাস্তা ধরেছেন। উনারা কষ্টের পরে কষ্ট, নির্যাতনের পরে নির্যাতন স্বীকার করেছেন, নির্যাতনের পরে নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু উনারা ইমানের পথ থেকে সরে যায় নাই, তাকওয়ার পথ থেকে সরে যায় নাই। বলে সুবহানাল্লাহ। তাকওয়াওয়ালা যখন হইয়া যাবেন, ইমানওয়ালা যখন হইয়া যাবেন, আল্লাহর ভয়টাকে যখন অন্তরের মধ্যে ঢুকায়া নেবেন, আল্লাহর ভয় যখন অন্তরের মধ্যে ঢুকায়া নেবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যখন অন্তরের মধ্যে ঢুকায়া নেবেন, আল্লাহর সৃষ্টি কুল কায়নাত, আল্লাহ রাব্বুল আলামিনের কুল আলমের মধ্যে সবচাইতে আপনাকে যিনি দামি বানিয়ে দেবে, আওয়াজ করে বলো সেই মহাসত্তাকে। আরে ভাই, তাকওয়াওয়ালা তো সেই ব্যক্তি কনকনে শীতের মধ্যে যখন ফজরের সময় দুনিয়ার মানুষেরা কম্বল গায়ে দিয়া শুয়ে থাকে, দুনিয়ার মানুষেরা কম্বল গায়ে দিয়া আরামের মধ্যে থাকে, কানের মধ্যে যখন পৌঁছায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কানের মধ্যে যখন পৌঁছায় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আরামের ঘুমটাকে হারাম করিয়া গা থেকে কম্বলটাকে সরাইয়া ঠান্ডা পানি দিয়া খনখনে শীতের মধ্যে আস্তে আস্তে হাঁটিয়া হাঁটিয়া আল্লাহরে রাজির জন্য, আল্লাহরে খুশির জন্য যেই ব্যক্তিটা মসজিদের মধ্যে গিয়া হাজির হয়ে গেছে, ওই ব্যক্তিটা তো সফল হয়ে গেছে। ওই ব্যক্তির দাম ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেড়ে গেছে। আজকে আমরা কোথায় চলে গেছি? আরে যে কুরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শিফা রেখে দিলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আজকে সেই কোরআন থাকতে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি বলেন যে সূরাতুল ফাতিহার প্রতি অক্ষরে রাব্বুল আলামিন সত্তরটা রোগীর ঔষধ রেখে দিলেন। তাইলে সূরাতুল ফাতিহা নামক এত বড় নিয়ামত থাকতে, এত বড় শিফা থাকতে আপনি কেন ডাক্তারের কাছে যেতে হয়? এত বড় শেফা থাকতে আপনি কেন ডাক্তারের কাছে যেতে হয়? আপনাকে হাজার হাজার টাকার ঔষধ খেতে হয়। আল্লাহ তো বলে দিলেন যে ওই কোরআনের মধ্যে আমি আল্লাহ শিফা রেখে দিয়েছি। আপনি বুঝতে পারেন নাই, বুঝতে পারেন নাই। আপনি যদি ঈমানওয়ালা হয়ে যেতেন, আপনি যদি ঈমানের দৌলতে, ঈমানের দৌলত আপনার ভিতরে থাকতো, তাকওয়া যদি আপনার ভিতরে থাকতো, তাইলে ওই কুরআনুল কারীম আপনার জন্য যিনি শেফার ওয়াসিলা বানিয়ে দিতেন, আওয়াজ করে বলো তিনি কে? আজকে আপনারে আল্লাহ নিষেধ করছে কি আর আপনি করতেছেন কি? যে রব্বুল আলামিন ব্যবসারে আল্লাহ হালাল করে দিলেন, সুদকে আল্লাহ হারাম করে দিলেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আপনার কানে খবর পৌঁছায়া দিলেন যে বান্দারে, তুই সুদ খাবি না, তুই ঘুষ খাবি না, আমি আল্লাহর নাফরমানি করবি না। তারপরে আপনি আল্লাহর নিষেধ যেই রাস্তায়, ওই রাস্তায় আপনি চলতে শুরু করেছেন। আল্লাহ বলেছেন আপনি আত্মীয় স্বজনের হক নষ্ট করিয়েন না, আপনি হাক্কুল ইবাদে ঠিক রাখেন। তারপরেও আপনি আপনার ভাতিজার সম্পদ নষ্ট করেছেন, এতিম ভাতিজার সম্পদ ভক্ষণ করেছেন, তারপরে আপনি দুর্নীতি করেছেন, আল্লাহর নাফরমানি করেছেন।
আপনার ভেতরে যদি ঈমান থাকতো, আপনার ভেতরে যদি তাকওয়া থাকতো, তাহলে আল্লাহর নাফরমানির পথে আপনি কোনোদিনই যেতেন না। আপনার ভেতরে যদি তাকওয়া থাকে, আল্লাহর ভয় যদি থাকে, তাইলে আপনার দাম বেড়ে যাবে। আর আপনার ভেতরে যদি আল্লাহর ভয় থাকে না, তাইলে আল্লাহর সৃষ্টির তামাম কিছু আপনার দিকে ঘৃণার চোখে তাকাবে। আপনি আমারে বলবেন যে আমি তো প্রতিদিনই সূরা ইখলাস তেলাওয়াত করি, আমি তো প্রতিদিনই আল্লাহর কুরআন পড়ি, আমি তো প্রতিদিনই আল্লাহরে আল্লাহ বলিয়া ডাকি, আমি তো প্রতিদিনই আমার রিজিকের জন্য আল্লাহর কাছে চাই, আমি তো প্রতিটা দিন আমার অভাবের জন্য আল্লাহর কাছে দোয়া করি, তাইলে আমার অভাব যায় না কেন? তাইলে আমার ঋণ মুক্ত হয় না কেন? তাইলে আমার রোগ যায় না কেন? কারণ আপনি ইমানের দৌলতে, ইমানের দৌলত আপনার ভেতরে নাই, আপনার ভেতরে তাকওয়া নাই, এজন্য আল্লাহর দেখানো পথ আপনার কোনো কাজে আসতেছে না। আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বললেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম। ওই ইসলামের জন্য আল্লাহর নবীর সাহাবীরা কত ত্যাগ স্বীকার করেছেন, উনাদের সম্পদকে ছেড়ে দিয়েছেন, স্ত্রী পুত্রকে ছেড়ে দিয়েছেন, উনাদের সব কিছু ছেড়ে দিয়েছেন, বিলাসী জীবনকে পর্যন্ত ছেড়ে দিয়েছেন, আল্লাহর পথে চলে গেছেন, রাসূলুল্লাহর মহব্বতের রাস্তা ধরেছেন। উনারা কষ্টের পরে কষ্ট, নির্যাতনের পরে নির্যাতন স্বীকার করেছেন, নির্যাতনের পরে নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু উনারা ইমানের পথ থেকে সরে যায় নাই, তাকওয়ার পথ থেকে সরে যায় নাই। বলে সুবহানাল্লাহ।